বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই অনেক ভালো আছেন। ডেইলি ইসলামের আজকের পর্বে জ্ঞান বিজ্ঞান চর্চায় মুসলিম মনীষীদের অবদান সম্পর্কিত আজকের চতুর্থ পর্বে আমরা জানব ইসলামের স্বর্ণযুগের অন্যতম প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী এবং দার্শনিক, প্রাচীন পারস্য তথা বর্তমান ইরানের রাজধানী তেহরানের প্রসিদ্ধ একজন বিজ্ঞানী আবু বকর মোহাম্মদ ইবনে জাকারিয়া আল রাজি সম্পর্কে। বরাবরের মতোই আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, যদি আমাদের চ্যানেলের কন্টেন্টগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। আবু বকর মোহাম্মদ ইবনে জাকারিয়া আল রাজি কিংবা সংক্ষেপে আল রাজি ৮৬৫ খ্রিস্টাব্দে বর্তমান ইরানের অন্তর্গত রে শহরের ফার্সি স্টকের একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। আধুনিক রে থেকে তার নামের উৎপত্তি হয় আল রাজি। বহু শতাব্দী ধরে পূর্ব ও পশ্চিম অঞ্চলের মধ্যে বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়কে সহজ করেছিল এই রে শহরটি। এটি ইরানের রাজধানী তেহরানের কাছে অবস্থিত আলবোর্জ পর্বতমালার দক্ষিণ প্রান্তে অবস্থিত। আবু বকর মোহাম্মদ ইবনে জাকারিয়া আল রাজি তার চিকিৎসা বিজ্ঞানের জন্য সর্বাধিক সমাদিত ছিলেন। তিনি একজন বিখ্যাত চিকিৎসক ছিলেন এবং চিকিৎসা বিজ্ঞানে অনেক পরিবর্তন সাধন করেন। তো চলুন জেনে নেওয়া যাক চিকিৎসা বিজ্ঞানে তার অবদানগুলো নিয়ে। তিনি চিকিৎসা বিজ্ঞান, আলকেমি, পদার্থবিজ্ঞান এবং অন্যান্য বিষয়ের উপর ১৮৪টিরও বেশি বই লিখেছিলেন। তিনি প্রথম চিকিৎসক হিসেবে চোখের কুটের আলোর প্রতিক্রিয়া চিহ্নিত করতে পেরেছিলেন। তিনি সালফিউরিক অ্যাসিড আবিষ্কার করেন। তিনি ইথানল উৎপাদন, বিশোধন ও চিকিৎসায় এর ব্যবহার প্রক্রিয়া আবিষ্কার করেন। তিনি একজন বিশ্ববিখ্যাত ইসলামী চিন্তাবিদও ছিলেন। তিনি বহু দেশে ভ্রমণ করেছেন এবং ইরাকের বাগদাদ নগরীতে তার একটি পরীক্ষাগারও ছিল। তার নামে বর্তমানে ইরানের রাজি ইনস্টিটিউট এবং রাজি বিশ্ববিদ্যালয় রয়েছে। এই বিখ্যাত মনীষীর স্মরণে ইরানে প্রতি বৎসর ২৭শে আগস্ট রাজি দিবস পালন করা হয়। একজন বিস্তৃত চিন্তাবিদ হিসেবে আল রাজি বিভিন্ন ক্ষেত্রে মৌলিক এবং স্থায়ী অবদান রেখেছিলেন, যা তিনি ২০০টিরও বেশি পাণ্ডুলিপিতে লিপিবদ্ধ করেছেন এবং বিশেষভাবে তার পর্যবেক্ষণ এবং আবিষ্কারের মাধ্যমে চিকিৎসাবিদ্যায় অসংখ্য অগ্রগতির জন্য তিনি স্মরণীয় রয়েছেন।
পরীক্ষামূলক ওষুধের প্রথম দিকের প্রবক্তা হিসাবে তিনি একজন সফল ডাক্তার হয়ে ওঠেন এবং ইরাকের বাগদাদে রে হাসপাতালের প্রধান চিকিৎসক হিসেবে তিনি কাজ করেছিলেন। মেডিসিনের একজন শিক্ষক হিসেবে তিনি সমস্ত ছাত্রদের আকৃষ্ট করতে পারতেন এবং ধনী বা দরিদ্র যাই হোক না কেন তার কাছে রোগীদের সেবা ছিল একই এবং তিনি রোগীদের প্রতি সহানুভূতিশীল এবং নিবেদিত প্রাণ ছিলেন। তিনি প্রথম ব্যক্তি যিনি ক্লিনিক্যালি গুটি বসন্ত ও হামের মধ্যকার পার্থক্য নির্ণয় করতে পেরেছিলেন এবং পূর্বের চেয়ে আরও সঠিক নিয়মে চিকিৎসা দেওয়ার পরামর্শ সকলকে দিয়ে থাকেন। বিভিন্ন গ্রন্থ অনুবাদের মাধ্যমে তার চিকিৎসা কাজ এবং ধারণা মধ্যযুগীয় ইউরোপের অনুশীলনকারীদের মধ্যে পরিচিত হয়ে ওঠে এবং ল্যাটিন পশ্চিমী চিকিৎসা বিজ্ঞানকে গভীরভাবে প্রভাবিত করে। অন সার্জারি এবং a general book of therapy নামে তার রচনা আল মানসুরির কিছু ভলিউম পশ্চিমা বিশ্ববিদ্যালয়গুলোতে চিকিৎসা পাঠ্যক্রমের অংশ হয়ে উঠেছিল। এডওয়ার্ড গ্রেভলিন ব্রাউন তাকে সম্ভবত সমস্ত মুসলিম চিকিৎসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে মৌলিক এবং সবচেয়ে বিস্তৃত একজন লেখক হিসেবে বিবেচনা করেছিলেন। চিকিৎসা বিজ্ঞানে তার সফলতার দরুন তাকে অনেক লেখক শিশুরোগবিদ্যার জনক হিসেবে বর্ণনা করেছেন এবং প্রসূতি ও চক্ষুবিদ্যার পথিকৃৎ হিসেবে সম্যক পরিচিতি লাভ করেছিলেন তিনি। যৌবনকালে বাগদাদে চলে যান এবং সেখানে তিনি স্থানীয় বিরামস্থান হাসপাতালের অধ্যয়ন করেন এবং অনুশীলনও করেন। পরে রে অঞ্চলের রে তৎকালীন গভর্নর মনসুর ইবনে ইসহাক তাকে রেতে ফেরত আসার জন্য আমন্ত্রণ জানান এবং তিনি বিরামস্থান হাসপাতালের প্রধান চিকিৎসক এবং পরিচালক হিসেবে নিযুক্ত হন। তিনি চিকিৎসা বিষয়ক দুটি বই the spiritual physique এবং আল মানসুরি অন মেডিসিন ইবনে ইসহাককে উৎসর্গ করেছিলেন। চিকিৎসক হিসেবে তার সদ্য অর্জিত জনপ্রিয়তার কারণে তিনি ইরাকের বাগদাদে আমন্ত্রণ পেয়েছিলেন। সেখানে তিনি এর প্রতিষ্ঠাতার নাম অনুসারে প্রতিষ্ঠিত আল মুতাহিদ নামে একটি নতুন হাসপাতাল পরিচালকের দায়িত্ব গ্রহণও করেছিলেন। আল মুতাদিদের পুত্রের শাসনামলে আল মুক্তাফি কর্তৃক আল রাজিকে একটি নতুন হাসপাতাল নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছিল, যা আব্বাসীয় খিলাফতের সময় সবচেয়ে বড় হাসপাতাল হিসেবে পরিগণিত হয়। ভবিষ্যৎ হাসপাতালের অবস্থান বাছাই করার জন্য আল্লামা আল রাজি এমন একটি পদ্ধতি গ্রহণ করেছিলেন যা আজকাল একটি প্রমাণ ভিত্তিক পদ্ধতি হিসাবে পরিচিত। তিনি শহর জুড়ে বিভিন্ন স্থানে টাটকা মাংস ঝুলিয়ে রাখার পরামর্শ দেন এবং যেখানে মাংস সবচেয়ে বেশি সময় নেয় পচতে, সেখানে তিনি হাসপাতালটি নির্মাণ করেন। আল রাজির বক্তৃতা অনেক ছাত্রকে আকৃষ্ট করেছিল। তার শিক্ষাদান পদ্ধতি ছিল এমন, যেমন কেউ প্রশ্ন করল তা প্রথম সারির ছাত্রদের কাছে চলে যেত। যদি তারা উত্তরটি দিতে না পারত তবে এটি দ্বিতীয় পর্যায়ের ছাত্রদের কাছে চলে যেত এবং তারাও না পারলে এভাবে তিনি পর্যায়ক্রমে পরবর্তী পর্যায়ের ছাত্রদের কাছে প্রশ্নটি রাখতেন এবং পরবর্তীতে নিজেই সেটি সমাধান করতেন।
যখন সমস্ত ছাত্র উত্তর দিতে ব্যর্থ হতো, তখন আল রাজী নিজেই প্রশ্নের বিবেচনা করতেন। তিনি দারিদ্রদের জন্য ছিল দানশীল, কোনো প্রকার অর্থ প্রদান ছাড়াই তাদের চিকিৎসা করতেন। আবু বকর আল রাজি ছিলেন বিশ্বের প্রথম মহান চিকিৎসা বিশেষজ্ঞদের একজন। তাকে মনোবিজ্ঞান এবং সাইকোথেরাপির জনক হিসেবে বিবেচনা করা হয়। তিনি পক্স এবং হামের মধ্যকার পার্থক্য নির্ণয় করতে সক্ষম হয়েছিলেন। তিনি তার একটি পুস্তকে লিখেছেন, আবু বকর আল রাজির বই আল জুদারি ওয়াল হাসবা প্রথম বই যা গুটি বসন্ত এবং হামকে স্বতন্ত্র রোগ হিসেবে বর্ণনা করে। এটি ল্যাটিন এবং অন্যান্য ইউরোপীয় ভাষায় এক ডজনেরও বেশি বার অনুদিত হয়েছে। আল রাজি মেনিনজাইটিসে আক্রান্ত রোগীদের ফলাফলকে রক্ত লেটিং দিয়ে চিকিৎসা করা রোগীদের ফলাফলের সাথে তুলনা করে দেখেন যে রক্ত দিয়ে সাহায্য করা যেতে পারে কিনা। আবু বকর আল রাজি ফার্মেসির প্রাথমিক অনুশীলনে বিভিন্ন উপায়ে অবদান রেখেছিলেন। তিনি মার্কিউরিয়াল মলম, স্পাটুলাস এবং ফিয়ালের মধ্যে যন্ত্রপাতিগুলোর বিকাশের পরিবর্তন করেন, যা বিংশ শতাব্দীর শুরু পর্যন্ত ফার্মেসি অধ্যয়নে ব্যবহার হতো। পেশাগত পর্যায়ে আল রাজি অনেক ব্যবহারিক, প্রগতিশীল চিকিৎসা এবং মনস্তাত্ত্বিক ধারণার পরিবর্তন করেছিলেন। তিনি চার্লাটান এবং ভুয়া ডাক্তারদের আক্রমণ করেছিলেন, যারা শহর ও গ্রামাঞ্চলে ঘুরে বেড়ায়, তাদের প্যাটেন্ট ঔষধ ও নিরাময় বিক্রি করত। একই সময় তিনি সতর্ক করেছিলেন যে এমনকি উচ্চ শিক্ষিত ডাক্তারদের কাছেও উত্তর নেই এবং তারা সমস্ত অসুস্থতা নিরাময় করতে পারে না বা প্রতিটি রোগ নিরাময় করতে পারে না। অনুশীলনকারীদেরকে ক্রমাগত মেডিকেল বইগুলো অধ্যয়ন এবং উন্নত জ্ঞান বজায় রাখার পরামর্শ দেন। তিনি নিরাময়যোগ্য এবং দুরারোগ্য রোগের মধ্যে পার্থক্য করেছিলেন। পরবর্তীকালে তিনি মন্তব্য করেন যে ক্যান্সার এবং কুষ্ঠরোগের উন্নত ক্ষেত্রে চিকিৎসককে দোষ দেওয়া উচিত নয়, যখন তিনি তাদের নিরাময় করতে পারেন না। আবু বকর আল রাজি তার একটি গ্রন্থে উল্লেখ করেছেন, ডাক্তারদের উদ্দেশ্য হল রোগীকে সুস্থ করা, ভালো করা, এমনকি আমাদের শত্রুদেরও। আল্লামা আল রাজি চিকিৎসা বিজ্ঞান, আলকেমি, পদার্থবিজ্ঞান এবং অন্যান্য বিষয়ের উপরে 184টিরও বেশি বই লিখেছিলেন। তো প্রসিদ্ধ কিছু কিতাবের বিষয়বস্তু সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমেই আল কিতাব আল হাবি, এটি গাইনোকোলজি, প্রসূতিবিদ্যা এবং চক্ষু সার্জারি ভিত্তিক 23 ভলিউম সেটের একটি মেডিকেল পাঠ্যপুস্তক। পূর্ণময় জীবন কিংবা আল হাবি 9টি খণ্ডের একটি মনুমেন্টাল মেডিকেল এনসাইক্লোপিডিয়া, যা ইউরোপের the continence লাইবার নামেও পরিচিত। এতে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল ও প্লেটোর উপর বিবেচনা ও সমালোচনা রয়েছে এবং অনেক বিষয়ে উদ্ভাবনী মতামত প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র এই বইটির কারণেই অনেক পণ্ডিত আল রাজিকে মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক বলে মনে করেন।
আল হাবি আবু বকর আল রাজির কর্মরত নোটবুকের একটি মরণোত্তর সংকলন ছিল, যেটিতে অন্যান্য বই থেকে সংগৃহীত জ্ঞানের পাশাপাশি তার নিজস্ব ক্লিনিক্যাল অভিজ্ঞতার ভিত্তিতে রোগ ও থেরাপির মূল পর্যবেক্ষণ অন্তর্ভুক্ত ছিল। এটি তাৎপর্যপূর্ণ কারণ এতে গুটি বসন্তের উপর একটি বিখ্যাত মনোগ্রাফ রয়েছে যা প্রাচীনতম পরিচিত। এটি 1279 সালে লাতিন ভাষায় অনুবাদ করেছিলেন ফারাজ বিন সেলিম। তার আরও একটি বিখ্যাত রচনা ছিল কিতাব আল মানসুরি। আল রাজি এই গ্রন্থটি তার পৃষ্ঠপোষক রের গভর্নর আবু সালিহ আল মানসুরকে উৎসর্গ করেছিলেন। এটির একটি ল্যাটিন অনুবাদ 16 শতকে ডাচ অ্যানাটমিস্ট এবং চিকিৎসক আন্দ্রেয়াস ভেসালিয়াস দ্বারা সম্পাদনা করা হয়েছিল। আবু বকর আল রাজির the diseases of children ছিল প্রথম মনোগ্রাফ যা শিশুরোগ নিয়ে চিকিৎসার একটি স্বাধীন ক্ষেত্র হিসেবে কাজ করেছিল। আবু বকর আল রাজি রাসায়নিক পদার্থ, প্রতিক্রিয়া এবং যন্ত্রপাতি সম্পর্কিত সাবধানে পর্যবেক্ষণ করা এবং যাচাইকৃত তথ্যগুলির মধ্যে প্রথম পদ্ধতিগত শ্রেণীবিভাগ উপস্থাপন করে, যা প্রায় সম্পূর্ণরূপে রহস্যবাদ এবং অস্পষ্টতা থেকে মুক্ত একটি ভাষায় বর্ণিত হয়েছিল। তার আরও একটি বিখ্যাত বই ছিল the secret আল আসরার। এই বইটি আল রাজির ঘনিষ্ঠ বন্ধু, সহকর্মী এবং প্রাক্তন ছাত্র আবু মুহাম্মদ ইবনে ইউনিস আল বুখারি, একজন মুসলিম গণিতবিদ, দার্শনিক এবং প্রাকৃতিক বিজ্ঞানীদের অনুরোধের জবাবে লেখা হয়েছিল। তার আরও একটি বিখ্যাত বই ছিল সিক্রেট অফ সিক্রেটস। এটি আল রাজির সবচেয়ে বিখ্যাত বই। এখানে তিনি ফার্মেসির ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ মৌলিক রাসায়নিক ক্রিয়াকলাপের প্রতি নিয়মতান্ত্রিক মনোযোগ দেন। সিল আল আসরারের গ্রন্থে আল রাজি তার পূর্ববর্তী বই আল আসরারের মতো বস্তু বিষয়কে তিনটি বিভাগে ভাগ করেছিলেন। এটিতে তিনি গাছপালা, প্রাণী এবং খনিজ পদার্থ থেকে প্রাপ্ত পদার্থের মধ্যে চিকিৎসা উপাদানগুলির জ্ঞান এবং শনাক্তকরণ এবং চিকিৎসার জন্য সর্বোত্তম প্রকারের বর্ণনা করেছিলেন। আবু বকর আল রাজি খনিজকে ছয়টি ভাগে শ্রেণীবদ্ধ করেছিলেন, যেমন পারদ, অ্যামোনিয়া লবণ, সালফার এবং আর্সেনিক সালফাইড এবং রিয়েলগার। তিনি একজন বিখ্যাত দার্শনিকও ছিলেন। তার দার্শনিক কিছু মতবাদ আমরা তুলে ধরছি, যেমন দার্শনিক জীবনীতে দেখা গেছে তিনি তার ব্যক্তিগত এবং দার্শনিক জীবনধারাকে রক্ষা করেছেন। এই কাজে তিনি একটি কাঠামো তৈরি করেছিলেন এবং এই ধারণার উপর ভিত্তি করে যে মৃত্যুর পরেও সুখে পূর্ণ জীবন আছে, কষ্ট নয়। আত্মভোলা না হয়ে মানুষের উচিত জ্ঞানের সাধনা করা, নিজের মেধাকে কাজে লাগানো এবং জীবনের ন্যায় প্রয়োগ করা। আল রাজির উক্তি, আমাদের করুণাময় সৃষ্টিকর্তা এটাই চান যার কাছে আমরা পুরস্কার প্রার্থনা করি এবং শাস্তিকে আমরা ভয় করি। আবু বকর আল রাজির সম্মানার্থে এখনও পর্যন্ত ইরানে আল রাজি ইনস্টিটিউট এবং আল রাজি বিশ্ববিদ্যালয় রয়েছে। প্রতি বছর 27শে আগস্ট আল রাজি দিবস পালন করা হয়।
আবু বকর আল রাজি জীবনের শেষ বছরগুলিতে গ্লুকোমাতে আক্রান্ত হয়ে তার জন্মস্থান রে শহরে কাটিয়েছিলেন। তার চোখের পীড়া ছানি পোকা দিয়ে শুরু হয়েছিল এবং সম্পূর্ণ অন্ধত্বে শেষ হয়েছিল। তার অন্ধত্বের কারণ অনিশ্চিত ছিল। ইবনে জুলজুল দ্বারা উল্লেখিত একটি বিবরণ অনুযায়ী তার পৃষ্ঠপোষক মনসুর ইবনে ইসহাক দ্বারা তার মাথায় আঘাত করা হয়েছিল, কেননা আলকেমি তত্ত্বের প্রমাণ দিতে ব্যর্থ হওয়ায় তিনি আল রাজির উপর ব্যাপক অসন্তুষ্ট ছিলেন। অন্যদিকে আবুল ফারাজ এবং কাসিরি দাবি করেন ডায়েটের জন্য তিনি শুধুমাত্র মটরশুঁটি ভক্ষণ করতেন, যার দরুন তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। একজন চিকিৎসক তাকে অন্ধত্ব নিরাময়ের জন্য একটি মলম দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। তখন আল রাজি তাকে প্রশ্ন করেন, চোখের কয়টি স্তর রয়েছে বলতো? তিনি কেবলমাত্র একটির উত্তর দিতে সক্ষম হয়েছিলেন। তখন আল রাজি বলেন, আমার চোখের চিকিৎসা এমন কারো দ্বারা করা হবে না যে শরীরের স্থানের মূল বিষয়গুলিই জানে না। তিনি ৯২৫ খ্রিস্টাব্দের ৮৫ বছর বয়সে রে শহরেই মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শকবৃন্দ, ডেইলি ইসলামের আজকের এই পর্বে আমরা পারস্যের বিখ্যাত একজন বিজ্ঞানী আবু বকর মুহাম্মদ ইবনে জাকারিয়া আল রাজির জীবনী সম্পর্কে সংক্ষেপে সকলেই জানলাম। তো আমার ভিডিওর কন্টেন্টে কোনো ভুলভ্রান্তি থাকলে অবশ্যই সাজেস্ট করবেন এবং আমি শেখার চেষ্টা করব আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।